আজকে আমি যে বইগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি সেই বইগুলো কিন্তু যারা যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ শুধুমাত্র তারাই পড়তে পারবে তা কিন্তু নয়। যারা যারা বাংলার বিভিন্ন বই পড়তে ভালোবাসো এবং বইগুলিকে নিজের সংগ্রহ সংগ্রহের মধ্যে রাখতে চাইছো, বইগুলো রাখো তোমরা নিজেদের কালেকশানে, তারাও কিন্তু এই বইগুলি boi bipani থেকে কিনতে পারবে। Hello students, welcome to Boi Bipani YouTube channel. আজকে যে বইগুলো আলোচনা করা হবে সেই বইগুলো হলো, দেখে নাও তোমরা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল, বলয়গ্রাস, রবীন্দ্রনাট্য বিসর্জন, bibhutibhushanbandyopadhyay এর আরণ্যক, বনলতা সেন এবং মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। যারা যারা পিএসসি বাংলা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারাও কিন্তু এই বইগুলো পারচেস করতে পারবে, তারাও কিন্তু তোমরা এই বইগুলো সংগ্রহ করে নিজের কাছে রাখতে পারবে এবং পড়তে পারবে। প্রথমে আমরা কৃষ্ণকান্তের উইল বইটি নিয়ে আলোচনা করব। বইটি লিখেছেন নিশীথ মুখোপাধ্যায়। প্রথমেই আমরা দেখে নেব এই বইটিতে তোমরা কি কি পড়তে পারবে। এই বইটিতে কিন্তু শুধুমাত্র যে কৃষ্ণকান্তের will text হিসেবেই দেওয়া রয়েছে তা কিন্তু নয়, এই বইটিতে কিন্তু লেখক পরিচিতি আছে, নামকরণ রয়েছে, বইটির নামকরণের সার্থকতা যেটা আমরা বলি সেই সব রয়েছে। এছাড়াও রয়েছে কিন্তু চরিত্র সম্পর্কে বিভিন্ন ব্যাখ্যা। তোমরা দেখে নাও যে এখানে চরিত্র সম্পর্কেও ব্যাখ্যা দেওয়া রয়েছে এবং শুধু তাই নয়, এর সঙ্গে কিন্তু দেওয়া রয়েছে একাধিক প্রশ্নোত্তরও। তোমাদেরকে প্রশ্নোত্তরের জায়গাটা আমি একবার ভালো করে দেখিয়ে দিই। দেখো, শুধু তোমরা টেক্সট পড়তে পারবে, শুধুই যে সামগ্রিক আলোচনা রয়েছে, ব্যাখ্যা রয়েছে তা নয়, এখানে কিন্তু তোমরা বিভিন্ন প্রশ্নোত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের মান এক আর কি, ছোট ছোট উত্তর থাকবে, এরকম প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা প্রস্তুতির ক্ষেত্রেও এই প্রশ্নগুলো ফলো করতে পারো, অথবা তোমাদের জানার জন্য যদি দরকার পড়ে প্রিপারেশনের জন্য, সেক্ষেত্রেও তোমরা কিন্তু এই প্রশ্নগুলো সাহায্য নিতে পারো। এছাড়া এছাড়া দেখো, এরপরে প্রফুল্ল কুমার দাশগুপ্ত মহাশয় কিভাবে বিশ্লেষণধর্মী আলোচনা করেছেন এই টেক্সটটি সম্পর্কে, সেগুলো কিন্তু মেনশন করা আছে এখানে। এবং পরিশেষে কিন্তু খুব ভালো করে কৃষ্ণকান্তের উইল যে অ্যাকচুয়াল যে টেক্সটটি সেটা কিন্তু এখানে উদ্ধৃত করে দেওয়া রয়েছে। বইটির মুদ্রিত মূল্য তোমরা দেখে নাও, বইটির মুদ্রিত মূল্য একশো টাকা এবং বইটির প্রিন্টিং, বাইন্ডিং এগুলো কিন্তু একদম ঠিকঠাক আছে, তোমাদের পড়তে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। দ্বিতীয় বইটি তোমরা দেখে নাও। দ্বিতীয় বইটি আশাপূর্ণা দেবী মহাশয়ার লেখা বলয়গ্রাস। বলয়গ্রাসে কিন্তু তোমরা শুধু টেক্সটই পড়তে পারবে। বলয়গ্রাসে কিন্তু এই শুধু উপন্যাসটি দেওয়া রয়েছে, এর কোনো ব্যাখ্যা বা এর কোনো আলোচনা সমালোচনা সেগুলো কিন্তু দিয়ে দেওয়া নেই এই বইটাতে। তোমরা যারা এই বইটা নিজেদের সংগ্রহ করে রাখতে চাইছো নিজেরা, তাহলে কিন্তু তোমরা এই বইটা নিতে পারো boi bipani থেকে।
এই বইটির মুদ্রিত মূল্য তোমরা দেখে নাও। এই বইটির মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। এই বইটির প্রিন্টিং এবং বাইন্ডিংও কিন্তু আগের বইটির মতো যথেষ্ট ঠিকঠাক এবং দেখো পেজ মার্ক হিসেবে দেওয়া রয়েছে, তোমরা পড়তে পড়তে ভুলে যাবে না আশা করি। এই বইটির মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা হলেও এই বইটি কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবে এই বইটিতে। তো ডিসকাউন্ট কত পাবে এবং কিভাবে পারচেস করবে সেই সম্পর্কে জানতে হলে কিন্তু তোমাদের জুড়ে থাকতে হবে এই ভিডিওটার সাথে। পরবর্তী যে বইটি তোমাদেরকে আমি দেখাচ্ছি সেই বইটি রবীন্দ্রনাট্য বিসর্জনের ওপর কিন্তু বিসর্জন নামে যে নাটকটি রয়েছে সেই নাটকটি তোমরা এই বইটাতে পড়তে পারবে। সেই নাটকের বিভিন্ন ব্যাখ্যা, এই নাটকের যে বিভিন্ন দিকগুলো রয়েছে সেই দিকগুলোও কিন্তু এই বইটিতে খুব সুন্দরভাবে তুলে ধরা রয়েছে। দেখো সাধারণ আলোচনা, বিসর্জন নাটক সম্পর্কে কয়েকজনের অভিমত, বিভিন্ন বিভিন্ন অভিমত পাবে তোমরা, বিসর্জন নাটকের সার্থকতা পাবে। এছাড়াও কিন্তু তোমরা প্রধান যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলোর ব্যাখ্যা পাবে এবং নাটকটিও কিন্তু এখানে বেশ তুলে ধরা রয়েছে, দেখতেই পাচ্ছি। এবার তোমরা দেখবে আরণ্যক বইটি, bibhutibhushanbandyopadhyay এর লেখা আরণ্যক এই বইটির এই উপন্যাসের পাঠ সমীক্ষা। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে একশো তিরিশ টাকা। দেখে নেব এই বইটাতে তোমরা কি কি পড়বে। বইটিতে পড়বে ভূমিকা, বৈশিষ্ট্য, মূল উপন্যাস, বিষয়বস্তু, টিকা, শব্দার্থ এবং বিষয়ের গভীরেও কিন্তু আলোচনা করা রয়েছে, মানে টেক্সটটাও রয়েছে এবং বিষয়বস্তুর গভীরেও কিন্তু ডিসকাশন রয়েছে। তোমরা দেখো এখানে আরণ্যকের অভিনবত্ব কি, লৌকিক বিশ্বাস ও লৌকিক সংস্কার, এইসব কিন্তু পড়তে পারবে তোমরা এখানে। এছাড়াও কিন্তু টিকার আকারে বিভিন্ন জিনিসপত্র এখানে দেওয়া রয়েছে, বিভিন্ন তথ্যকে কিন্তু এখানে একত্রিত করা রয়েছে টিকার আকারেও। এছাড়াও তোমরা এই বইটাতেও পেয়ে যাবে এই টেক্সট সম্পর্কিত বিভিন্ন ছোট ছোট প্রশ্ন উত্তর। দেখো আগের বইটির মতন এই বইটির ক্ষেত্রেও কিন্তু তোমরা মুদ্রিত মূল্যের উপর ডিসকাউন্ট পাবে, সেই ডিসকাউন্টেড প্রাইসের উপর আমরা পরে আসছি। এবার যে বইটি আমরা দেখব সেই বইটির নাম বনলতা সেন। বইটি লিখেছেন দীপালোক হালদার মহাশয়। বনলতা সেন মানে জীবনানন্দ দাশের যে শুধুই বনলতা সেন এখানে রয়েছে তা নয়, এখানে জীবনানন্দ দাশ মহাশয়ের যে কবিতাগুলো সেখানে সংকলিত করে দেওয়া আছে সেই বই কবিতাগুলো এবং সেই কবিতাগুলোর আলোচনা কিন্তু শেষের দিকে রয়েছে। দেখো এখানে কবিতাগুলোর দেওয়া রয়েছে এবং তারপরে এই কবিতাগুলোর আলোচনা দেওয়া রয়েছে। এই বইটির প্রিন্টিং এবং বাইন্ডিংও কিন্তু ঠিকঠাক এবং এই বইটির মুদ্রিত মূল্য পঞ্চাশ টাকা। এবার আমরা দেখে নেব মাইকেল মধুসূদন দত্তের লেখা মেঘনাদ বধ কাব্য নিয়ে কি বই নিয়ে এসেছে। এই বইটি সম্পাদনা ধ্রুবকুমার মুখোপাধ্যায় করেছেন।
এই বইটিতে কি কি পাবে তোমরা দেখে নাও। তার আগে একবার মুদ্রিত মূল্য এই বইটাতে কি আছে দেখে নেওয়া যাক। এই বইটির মুদ্রিত মূল্য তিনশো টাকা। এখানে কিন্তু মেঘনাদ বধ কাব্যের পূর্ণাঙ্গ ব্যাখ্যাও থাকবে এবং এই মেঘনাদ বধ কাব্য সম্পর্কে বিস্তারিত আলোচনা কিন্তু তোমরা পেয়ে যাবে। বিষয়সূচিটা দেখো, বিষয়সূচি দেখলেও তোমরা অনেকটা বুঝতে পারবে। বিষয়সূচির মধ্যে কিন্তু কাব্যের কথাবস্তু এবং মেঘনাদ বধ কাব্যের যে পাত্রপাত্রীর চরিত্র বিশ্লেষণ ইত্যাদি রয়েছে, মূল কাব্য রয়েছে। এছাড়াও বিশেষ বিষয় হচ্ছে যে এখানেও কিন্তু তোমরা শব্দার্থ বা টিকা মেঘনাদ বধ কাব্যের সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমরা পাবে নাম, সমস্ত যে সর্গগুলো রয়েছে সেগুলোর নামকরণ, সেগুলোর সার্থকতা, যোজনার কারণ ইত্যাদি। দেখো তোমরা টেক্সটের আকারে কিন্তু এখানে সব পেয়ে যাচ্ছ, মূল কাব্য কিন্তু পেয়ে যাচ্ছ এবং এই কাব্যের কিন্তু সহজ সরল বাংলা ভাষায় ব্যাখ্যা দেওয়া রয়েছে, তোমাদের পড়তে সুবিধা হবে। বলয়গ্রাস বইটির মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে তোমরা এই বইটি পাবে দুশো পঁচিশ টাকায়। আরণ্যক বইটির মুদ্রিত মূল্য একশো তিরিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে কিন্তু তোমরা এই বইটি পেয়ে যাচ্ছ একশো সতেরো টাকায়। বনলতা বইটি তোমরা পেয়ে যাচ্ছ পঞ্চাশ টাকায়। রবীন্দ্রনাট্য বিসর্জন এই বইটি তোমরা একশো টাকা মুদ্রিত মূল্য হওয়া সত্ত্বেও ডিসকাউন্ট দিয়ে পাবে নব্বই টাকায়। কৃষ্ণকান্তের উইল একশো টাকা দাম, তোমরা পাবে নব্বই টাকায়। মেঘনাদবধ কাব্য তিনশো টাকা মুদ্রিত মূল্য, ডিসকাউন্ট দিয়ে তোমরা পেয়ে যাবে এটি দুশো সত্তর টাকায়। এই বইগুলি তোমরা যদি বাড়িতে বসে নিতে চাও তাহলে তোমরা ডেলিভারি চার্জ দিয়ে এই বইটি সংগ্রহ করে নিতে পারো। তোমরা boi bipani চ্যানেলের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, কমেন্ট করতে পারো, অথবা তোমরা যদি সরাসরি boi bipani থেকেই বইটি নিতে চাও তাহলে তোমরা বই বিপণীতে চলে আসতে পারো এবং এই বইগুলো সংগ্রহ করতে পারো। ধন্যবাদ।